হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, সকাল এখন 12টা বাজতে চললো, এখনো 12টা বাজিনি। যদি 12টা বেজে যেত তাহলে আর তোমাদেরকে গুড মর্নিং উইশ করতে পারতাম না। তো আজকে সোমবার যেহেতু, তো সেই কারণে আমার ঘুম থেকে উঠতে আজকে একটু দেরি হয়ে গেছে। তোমরা তো সবাই জানো সোমবারের দিন সকালবেলা না ভোরবেলাতে ঘুম থেকে উঠি, তারপরে যাই হোক বর অফিসে যখন চলে যায় গিয়ে আবার শুয়ে পড়ি। তো ওই যে সকালবেলায় ঘুমটা আসে, দিয়ে ঘুমটা একেবারেই ভাঙতে চায় না। আজকে যেমন 8:30টার সময় ঘুম ভেঙেছে, তাও আমার ভাইপো এসে ডাকছিল বলেই আবার ঘুমটা ভেঙেছে, নইলে তো ঘুম ভাঙতোই না। সঙ্গীতা সকালবেলায় কখন উঠেছে কখন অফিসে গিয়েছে আমি কিছুই জানি না। তারপরে যাই হোক 8:30টার সময় ঘুম থেকে উঠে দেখলাম প্রচুর দেরি হয়ে গিয়েছে, এখন ব্লগ স্টার্ট করা যাবে না, আগে কাজকামগুলো করে নিই। তো সেই কারণে সকাল সকাল ধরো সব কাজকাম করে সকালবেলায় জলখাবারে কটা পরোটা ভেজেছিলাম, আর রাতের বেলাতে মানে ওর বাবা মিষ্টি এনেছিল, তো মিষ্টি দিয়ে পরোটা দিয়ে সকালবেলায় আমি খেয়েছি, ছেলেকে খাইয়ে স্কুলে দিয়ে পাঠিয়েছি, টিফিনেও আজকে ওকে পরোটা দিয়ে দিয়েছি। হ্যাঁ, তারপরে এই যে কালেকশন টালেকশন করে এতক্ষণে বাড়িতে এলাম। আর এইদিকে দেখো আমার রান্নাঘরের কি অবস্থা হয়ে আছে। হ্যাঁ, জলখাবারে যত বাসন কোসন সবের মধ্যে ভরে রেখে গিয়েছিলাম, এখন রান্নাঘরটা পরিষ্কার করব। রান্নাঘরটা পরিষ্কার করে বাসনগুলো মাজবো। আর হ্যাঁ, সকালবেলাতে অনেকগুলো জামাকাপড় ভিজিয়ে রেখে গেছি, সেগুলো কাচা ধোয়া করব। তারপরে আবার রান্না বান্না করতে হবে। তো চলো সঙ্গে থাকো, সারাদিন কী করছি না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখনকার মতন টাটা।
স্কুল থেকে আসার পথে দেখছি পাশের বাড়িতে যে ট্যাপ কলটা আছে সেই ট্যাপ কলে জল এসছে, মাঝে মাঝে দেয় জল। হ্যাঁ, তো এই কদিন ধরে দেখছি কন্টিনিউ দিচ্ছে, তো সেই কারণে আমাকে আর অনেক দূর যেতে হয় না জল আনতে, ওই পাশের বাড়ি থেকেই জলটা কিন্তু নিয়ে চলে আসি। তো রান্না করার জল নিয়ে আসলাম, আর দুই বালতি জল নিয়ে আসলাম। এই দুই বালতি জল কী করবো বলো তো, নতুন শাড়িটা কাচবো। আসলে আমাদের বাড়ির জল খারাপ তো, ভালো জিনিস কাচলে না রঙটা কেমন হয়ে যায়। তো দেখলাম যেহেতু জল পড়ছেই, তো সেই কারণে ওই শাড়িটা কাচার জন্য দু বালতি জল নিয়ে আসলাম। তো জলটা নিয়ে আসতে গিয়ে না মেঝেতে অনেক জল পড়ে গিয়েছিলো, তো জলটা মুছে নিলাম, কারণ বলা যায় না, এমনিতেই ধরো ওই সাহানে খুব পিছলাই আর মাঝে মাঝে আমি উল্টে পড়েও যাই, তো সেই কারণে সঙ্গে সঙ্গে মুছে নিলাম। তারপরে এই দেখো জলখাবারের যত বাসনগুলো ছিল সব মেজে ঘষে ধুয়ে নিলাম, এবার কাচা ধোয়া করব। তো কালকে যেই শাড়িটা পরেছিলাম ওই যে সুতির শাড়িটা, তো শাড়িটা একেবারেই তো নতুন, তো সেই কারণে ওটাকে আর সার্ফে দিলাম না, ওই যে জল নিয়ে এসেছিলাম ওই জলেই কেচে মেলে দেবো এখন। তো এই শাড়িটা কাচার জন্যই জল নিয়ে এসেছিলাম। আর শাড়ির কালারটা আমার ভীষণ প্রিয়, কারণ এই কালারটা নষ্ট হয়ে গেলে না তখন ভালো লাগবে না শাড়িটা পরতে, আর এমনিতেই কালার নষ্ট হয়ে গেলে না সেই জিনিস আমার পরতেও ভালো লাগে না।
জামা কাপড় কাচা ধোয়া করে এই যে স্নান করে চলে এসেছি রান্না করতে। তো আজকে সোমবার নিরামিষ রান্না হবে। তো একদিকে ভাত বসিয়েছি আর একদিকে দেখো মুগের ডালটা হালকা একটু ভেজে ওটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে তারপর একটু গরম জল দিয়ে তোমার ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম। জলটা অবশ্য ভাতের জলই নিয়েছি, মানে ভাতে যে জলটা ছিল আর কি, চালটা তো এখনই ধুয়ে দিলাম, গরম ছিল জল, তো সেই জলটা মানে তুলেই ওই ডালের মধ্যে দিয়ে দিলাম। তারপরে এই যে সোজা চলে এলাম ছাদে জামা কাপড়গুলো মেলতে। আসলে অনেক বেলা হয়ে গিয়েছে, আমি যদি জামা কাপড় মেলে তারপরে পুজো দিয়ে যদি রান্না করতে যাই তাহলে দেরি হয়ে যাবে। তো সেই কারণে ভাবলাম ভাতটা ডালটা বসিয়ে দিয়ে এসে কাপড় চোপড়গুলো মেলে দেবো, তারপরে পুজো দিয়ে দেবো। ওইদিকে ভাত ডাল আস্তে আস্তে হবে আর এদিকে কিন্তু আমার কাজটাও এগিয়ে থাকবে, তাই না? তো একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে কি বলো তো, কাজকামগুলো একটু তাড়াতাড়িও হয়ে যায়। তো এই যে শাড়ি টাড়িগুলো এখন মেলে দিচ্ছি। গাছে দেখলাম কটা নয়নতারা ফুল ফুটেছে। তো ফুলটার নাম মাঝে মাঝে আমি ভুলে যাই জানো তো, এটাকে অবশ্য নয়নতারাই বলে, কিন্তু আমাদের এখানে জানো তো নয়নতারা খুব কম বলে, আমাদের এখানকার মানুষ কিন্তু এই ফুলটাকে বারো মেশে ফুল বলে। তো সেই কারণে আমিও মাঝে মাঝে বারো মেশে ফুল বলি। তো কটা ফুল ফুটেছে বেশি না, তো এখন যা রোদ পড়েছে তো সেই কারণে দেখো রোদের জন্য ফুলটা কিন্তু ঠিক মতন ফোটেও নি। আর এটা মাটিতে হলে কিন্তু ভালো ফোটে, যেহেতু টবে লাগানো আছে তো যত্ন না করলে খুব একটা ভালো ফুল হয় না। তো গাছে কটা তুলসী পাতাও তুলে নিলাম, এবার যাবো পুজো দিতে। তো দেখো যে কটা ফুল পেয়েছিলাম সেই কটা ফুল কিন্তু সব ঠাকুরকে একটা একটা করে দিয়েছি চন্দন মাখিয়ে, আর ভোলে বাবাকেও একটা দিয়েছি। আজকে সোমবার, বেশ ঘি মধু টধু মাখিয়ে দুধ গঙ্গার জল দিয়ে ভোলে বাবাকে কিন্তু পুজোটাও দিয়ে নিলাম। দেখো তাহলে আমি জামা কাপড় মেললাম, পুজো দিলাম, তো এখনও ভাতও হয়নি ডালও হয়নি। তাহলে যদি আমি পুজো দিয়ে আসার পর যদি ভাত ডাল বসাতাম তাহলে সেটা কখন হতো বলো তো? তো এদিকে ভাতটা ডালটা হচ্ছে, আর এদিকে আমি ফ্রিজ থেকে সবজিগুলো নিয়ে এসে কেটে নিচ্ছি। তো ফ্রিজে ছিল হচ্ছে ডাঁটা, এই যে শাকের ডাঁটা। তো আজকে শাকের ডাঁটার চচ্চড়ি করব, তো সেই কারণে বসে বসে এখন শাকের ডাঁটাগুলো কাটছি। তো এদিকে শাকের ডাঁটাগুলো কাটতে কাটতে যাই হোক ওইদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো ডালটাকে তুলে এই যে একটু ভালো করে খুঁজে নিলাম। এবার চলো এটাকে ছুঁকে নিই। তো আজকে না মশলা টশলা কিচ্ছু দিব না, মানে আদা বাটা জিরে বাটা কিছুই দিব না, এমনি ছুকবো। তো সেই কারণে হচ্ছে তেলের ওপরে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন আর হচ্ছে অল্প একটু জিরে দিয়েছিলাম। তো সেটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে যে ডালটা ছুঁকে নিলাম। আর এদিকে ভাতটাও হয়ে গিয়েছে, তো ভাতটাকেও এখন উবুর দিয়ে দেবো। তো ডালটা নামানোর আগ দিয়ে একটু ঘি, গরম মশলা, লবণ আর একটু চিনি আর হলুদ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে নামাবো।
তাহলে চলো রান্না বান্না হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া করা যাক, কারণ সেই সকাল থেকে না খেয়ে কাজকাম করছি। আসলে সকালে খাবারটা খেতে না প্রচণ্ড আলসি লাগে, তো সেই কারণে সকালবেলায় খুব কম খাই। তো দেখো আমার জন্য এক থালা ভাত বেড়ে নিলাম। আর আজকে কী কী রান্না করেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। রান্না তো আর সব কিছু শেয়ার করতে পারলাম না। তো ওই যে কটা ভেন্ডি ছিল, ভেন্ডি ভাজলাম। আর করেছিলাম ওই যে সর্ষে বাটা দিয়ে ডাঁটার চচ্চড়ি। ডাঁটাগুলো জানো তো বেশ সুন্দর ছিল, না মানে শক্ত ছিল না, বেশ নরম ছিল। ডাঁটার চচ্চড়িটা খুব সুন্দর হয়েছিল খেতে। আর কি করেছিলাম জানো তো, আর করেছিলাম হচ্ছে তোমার ওই যে কালকে যে মোচার ঝালটা রান্না করেছিলাম সেটা না এক বাটি আমি আগেই তুলে রেখেছিলাম, মানে মাছ করার আগেই কিন্তু আমি মোচার ঝালটা তুলে রেখেছিলাম, কারণ আমি জানি এতটা মোচার ঝাল আমাদের লাগবে না। তো সেই কারণেই ধরো অর্ধেকটা তুলে রেখেছিলাম আর অর্ধেকটা কালকে কিন্তু খেয়েছিলাম। তো এটা ফ্রিজে রাখা ছিল, আজকের জন্যই অবশ্য তুলে রেখেছিলাম, সেই কারণেই ধরো নিরামিষ করে করেছিলাম আরও। তো সেটাকে নিয়ে এসে আবার একটু তেল টেল দিয়ে বেশ ভালো করে গরম করে নিয়েছি। আর এই যে এক বাটি হচ্ছে মুগের ডাল। তো ডালটা না আমি এমনি নিই জানো তো, অনেক সময় ডাল নিয়েও আমি হচ্ছে ডাল খাই না। তাহলে চলো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এদিকে হচ্ছে প্রায় 3:10 বেজে গিয়েছে, আর ছেলের তো স্কুলের ছুটি হচ্ছে 3:20-তে।
মা ও আমার সঙ্গে যাবে। কোথায় তুই? তুমকো দেখে তুমকো সোচে ইস তরহ সে কভি না হামনে কিসি কো সোচা কভি। আজকে আমার মনটা খুব ভালো, তাই আমি আজকে গান করছি। এতদিন আমার মনটা খারাপ ছিল, আমার মনটা কেমন কি জানি, হ্যাঁ কখন দেখি ভালো হয়ে যায় কখন খারাপ হয়ে যায় কে জানে। হ্যাঁ, তো এদিকে আমাদের ম্যাডাম শুয়ে শুয়ে ফোন ঘাটছে, আর আমি ছাদে চলে এলাম জামা কাপড় তুলতে, কারণ আমি এখন এক জায়গায় যাব, তো সেই কারণে সন্ধ্যা লেগে যেতে পারে বাড়িতে আসতে, তাই ভাবলাম জামা কাপড়গুলো তুলে রাখি। আর এখনকার ওয়েদার এত সুন্দর, জামা কাপড় কাচতে না কাচতেই শুকিয়ে যাচ্ছে। তো কয়েকটা দেখছি ভিজা আছে, মারবো। জামা কাপড়গুলো তুলে গুছিয়ে রেখে তারপরে হচ্ছে যাব, ভিজাগুলো ছাদেই রেখে দেবো। তো এদিকে দেখো আমি ছাদে এসেছি, এই যে ফুটবল, ভোলু আর ওই যে আমাদের পুষি। বিড়াল আর কুকুরের শত্রুর তালি দেখেছো, আর আমাদের বাড়িতে বিড়াল কুকুর সবকিছুর মধ্যে মৃত্যুর তালি দেখবা, মিত্রর তালি, মৃত্যুর তালি না। বলো আমি ছাদে এলে ওরাও ছাদে আসবে, আমি নিচে গেলে ওরা এখনই সব নিচে চলে যাবে। এমন সব মানুষ, মানুষ তো না, কুকুর আর বিড়াল। তো কদিন ধরে ওয়েদারটা বেশ ভালোই দিয়েছে, মেঘলা মেঘলা ওয়েদার, রোদ্দুর নেই, কাজকাম করে বেশ শান্তি পাচ্ছি, গরমও নেই ঠান্ডাও নেই, হেব্বি ওয়েদার। এরকম ওয়েদার যদি সারা জীবন থাকতো তাহলে তো আমি একেবারে ধন্য হয়ে যেতাম। গরম ভালো লাগে কিন্তু শীত আমার ভালো লাগে না। শীত চলে গেছে বাবা, বেঁচেছি। তো যাকগে চলো, ওরা খেলছে খেলুক, আমি জামা কাপড়গুলো তুলে নিই, ওইদিকে কয়েকটা আছে, দিয়ে যাব হচ্ছে কালেকশনে, কালেকশন করে এসে তারপরে বাড়িতে চাটা খাবো। না আগে চা খাবো তারপরে যাব, তাহলে এনার্জি আসবে শরীরে। হলো সারা দিনের মতন যুদ্ধ শেষ হলো। হ্যাঁ, তো সেই সকালবেলায় উঠে যুদ্ধ শুরু হয়েছিল, সংসারে কাজকর্ম, রান্না বান্না, খাওয়া দাওয়া, অফিসের কাজ করা, সব কিছু কমপ্লিট করে এই যে এখন রাত্রি 10:30 বাজছে, এতক্ষণে বসার একটু টাইম পেলাম। হ্যাঁ, প্রতিদিন দুপুরবেলাতে বসার একটু টাইম পাই, তো আজকে পাইনি, তার কারণ হচ্ছে আজকে অনেক কাস্টমার এসেছিলো, তো সেই কারণে ধরো আজকে দুপুরবেলায় শোয়ার টাইম পাইনি, কাস্টমারদেরকে টাইম দিতে হয়েছে। তো রাতের বেলাতে কী খেলাম আজকে? আজকে জানো তো ডাল করেছি, ডাল খাইনি, কারণ আমার ডাল জিনিসটা অতটা পছন্দ না। একমাত্র আমি মুসুরি ডালটাই একটু মানে ভালোবাসি খেতে, তাও আবার যদি লেবু হয় তবেই খাই। হ্যাঁ, আর নইলে গরম ডাল না খেলেও রাতের বেলায় তখন ওই ঠান্ডা ডালটা একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে খাই আর কি। হ্যাঁ, তো আজকে মুগের ডাল হয়েছিল, তো অতটা আজকে ভালো লাগলো না খেতে। এমনিতে ডালটা খেতে ভালো হয়েছিল, কিন্তু আমার ভালো লাগলো না। মেন কথা হচ্ছে আজকে যে ডাঁটার চচ্চড়িটা রান্না করেছিলাম, মানে ডাঁটার চচ্চড়িটা এত সুন্দর হয়েছিল খেতে যে ওইটা দিয়েই আমার সব ভাত খাওয়া হয়ে গেছে। দিনের বেলাতেও আমি ওই ডাঁটা চচ্চড়িতে ভাত খেয়েছি, আর রাতের বেলাতেও কিন্তু আমি ওই ডাঁটা চচ্চড়ি দিয়েই ভাত খেয়েছি। হ্যাঁ, তো খাওয়া দাওয়া করে এই যে বিছানা করে বসে পড়েছি এখন। তো ভিডিও এডিট করব, করার পর ঘুম দিব। ছেলে ওপরে গিয়েছে, ওর যেটা প্রতিদিনের ডিউটি সেটাও করতে গিয়েছে। তো কি একটা কথা বলতে গেলাম, যাই হোক কথাটা বলতে ভুলে গেলাম। ও হ্যাঁ, এই যে শাড়ি পরা। হ্যাঁ, তো আমরা তো বিবাহিত মেয়ে, তাই না? আর আমরা হচ্ছি কি বলবো বাঙালি বাড়ির বউ, আর বাঙালি বাড়ির বউ মানে বাঙালি বাড়ির মেয়ে বউদেরকে শাড়ি পরতে হয় বিয়ের পরে। হ্যাঁ, তো এটাই হচ্ছে আমাদের প্রথা। তো আমার যখন বিয়ে হয়েছিল তখন আমি কিন্তু প্রথমে শাড়িই পরতাম, আমি কিন্তু নাইটি চুড়িদার পরতাম না। আমি হালে নাইটি চুড়িদার পরা ধরেছি, প্রথম প্রথম কিন্তু শাড়িই পরতাম। হ্যাঁ, তো এখন যেহেতু কেউ পরে না তাই আমিও পরি না। হ্যাঁ, তো এখন দুদিন ধরে শাড়ি পরছি, তো আমার বান্ধবীরা আমাকে সবাই কি বলবো মানে রাগিয়ে চলে যাচ্ছে। কালকে যেমন পরেছিলাম, তো বলছে ও আজকে তোর বর আছে বলে তুই শাড়ি পরেছিস, তা হলো। তো আজকে যখন পরেছি, কি ব্যাপার দিন দিন গিন্নি হয়ে যাচ্ছিস, শাড়ি পরছিস, বোঝাও ঠেলা, শাড়ি পরলে নাকি গিন্নি হয়ে যায় মানুষ। হ্যাঁ, তো মানে ব্যাপারটা এমনই হয়ে গেছে যে আমরা এখন তো শাড়ি পরি না, আর হঠাৎ করে একদিন যখন শাড়ি পরি তখন সবার চোখে লাগে।
এই হয়ে গেছে ব্যাপার। তো কি করব বলো, শাড়িগুলোর বয়স হয়ে গেছে প্রচুর, না পরলে ছিঁড়বে কি করে? আর পয়সা দিয়ে কিনা জিনিস যদি পরে নাই বা ছিঁড়লাম তাহলে পয়সাটা উসুল হবে কি করে, তাই না? তো পয়সা উসুল করার জন্য শাড়িগুলো পরছি। আর এখনকার ওয়েদারটা বেশ ভালো, না ঠান্ডা না গরম, শাড়ি পরলে অতটা গরম লাগবে না, যেহেতু গরমে শাড়ি পরতে পারি না, প্রচণ্ড গরম লাগে সেই কারণে। তো এরকম টাইমে পরে পরে জিনিসগুলোকে মানে ছিঁড়ে ফেলাটাই বেটার, তাই না? তো যাই হোক, এই শাড়িগুলো অনেকদিন হয়ে গেল বয়স, তাই এখন বের করে করে টুকটাক পরছি আর কি। তো যাই হোক, আজকে দিনটা সারাদিন কীভাবে কাটলো না কাটলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তো সকলকে টাটা, গুড নাইট, কেমন?